Hello viewers, welcome to today's live session. Good morning, আপনারা কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। তো আজকের যে লাইভ সেশন, এই লাইভ সেশনে একটি বিশেষ একটি মেডিসিন নিয়ে আলোচনা হবে, যেটিকে আমরা বলি যে gelusil mps. এটি একটি খুব কমনলি প্রেসক্রাইবড একটি অ্যান্টাসিড, অ্যান্টাসিড গ্রুপের ড্রাগ। তো এই gelusil antacid নিয়ে আজকে আলোচনা হবে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই লাইভ সেশনে এসে আপনারা সেই প্রশ্ন আমাকে করতে পারেন। আর আমি এই মুহূর্তে লাইভে আছি, এই মুহূর্তে যারা এই লাইভ সেশন দেখছেন তাদের সাথে আমি কিন্তু মেসেজের মাধ্যমে ইন্টারাক্ট করতে পারি। তো প্রথমেই চলে আসি যে gelusil antacid, এই অ্যান্টাসিড অ্যাকচুয়ালি এর কম্পোজিশন কি, অর্থাৎ এই মেডিসিনের মধ্যে কি কি কম্পোনেন্ট আছে। তার আগে একবার একটু আমরা দেখে নিই যে আমাদের লাইভ সেশন ঠিকঠাক আপনাদের কাছে অডিবল কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই মুহূর্তে এই লাইভ সেশন আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই মুহূর্তে এই লাইভ সেশন আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা। তো আজকের বিষয়ে চলে আসি। আজকের বিষয় হচ্ছে gelusil antacid. এটি একটি খুব খুব কমন একটি খুব পপুলার একটি অ্যান্টাসিড। অ্যান্টাসিড আমরা কখন নিই? কারণ আমাদের যখন অ্যাসিডিটি বা হজমের সমস্যা হয় সেই সময় এই মেডিসিনটি আমরা খুব কমনলি নিয়ে থাকি। এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস কিছু আছে, যার মধ্যে প্রধান একটি ইনগ্রেডিয়েন্ট হলো কিন্তু অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, এছাড়া ডাইমেথিকন এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, এই কেমিক্যালগুলি কিন্তু এর মধ্যে থাকে। তো এবার আমরা জানবো যে এর মেকানিজম অফ অ্যাকশন কি। মেকানিজম অফ অ্যাকশন বলতে বোঝায় যে কিভাবে এই মেডিসিনটি কাজ করে। তো প্রথমে জেনে নিই যে এর মধ্যে যে দুটি কম্পোনেন্ট আছে তার মধ্যে মেইন যে ইনগ্রেডিয়েন্ট অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, এটা কি করে যে স্টামাক বা পাকস্থলীর মধ্যে যে যে অ্যাসিড, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যে খরিত হয়, যেটি নর্মালি খাবার হজমের জন্য হেল্প করে, তো সেই অ্যাসিডটিকে, অতিরিক্ত অ্যাসিড যেটি থাকে সেটিকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। তার ফলে কি হয় যে অতিরিক্ত অ্যাসিডের পরিমাণ কমে এবং অ্যাসিডিটি কমে। সেকেন্ড যে আরেকটি কম্পোনেন্ট আছে ডাইমেথিকন। ডাইমেথিকন হচ্ছে যে একটি অ্যান্টি ফ্ল্যাটুলেন্ট ড্রাগ, অর্থাৎ এটি গ্যাস ফর্ম করতে স্বাদ প্রিভেন্ট করে অথবা যেটা গ্যাস ফর্ম করেছে সেটা রিলিজ করে আনইজিনেস কমাতে সাহায্য করে। এছাড়া আরেকটি কম্পোনেন্ট থাকে যেটি হলো ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড হচ্ছে বেসিক্যালি কি করে যে আমাদের খাদ্য নালীর মধ্যে জলটাকে অ্যাবজর্ব করে, জলের পরিমাণ বাড়ায়, তার ফলে যে অতিরিক্ত যে স্টামাক অ্যাসিড যেটা প্রডিউসড হয় সেটা কিন্তু কিছুটা হলেও ডাইলিউট হয় এবং কিছুটা নিউট্রালাইজড হয়। এটা কমনলি একটি সুগার ফ্রি প্রোডাক্ট, অর্থাৎ যারা ডায়াবেটিক তারাও কিন্তু নিতে পারেন, এটা মেনশন করা থাকে। তবে যারা ডায়াবেটিক তো অবশ্যই কিন্তু একবার কন্টেনার চেক করে নেবেন যে এটি সুগার ফ্রি কিনা। এরপরে আমরা জানবো যে কিভাবে এই মেডিসিনটি ইউজ করতে হয়, অর্থাৎ এই মেডিসিনটি নেওয়ার কোনো প্রিকশন কিছু আছে কিনা সেই বিষয়টাই আমরা একটু জানবো। তো প্রথমে কি করতে হবে যে ইউজুয়ালি এটা কি হয় যেটা খাওয়ার পরে নিতে হয় এবং সাধারণত এটা এক চামচ বা দু চামচ নিতে হয়। এই যে কন্টেনার বা বোতলটি যেটি থাকে তার কিন্তু একটি লিড থাকে এবং এই লিডের মধ্যে কিন্তু মার্ক করা থাকে। তো বেটার রেজাল্টের জন্য কিন্তু অবশ্যই এই লিডটি করেই নেওয়া উচিত, কারণ এর মধ্যে মার্কিং থাকে। আপনি যদি চামচে করে নেন অনেক ক্ষেত্রে কিন্তু আপনি কম বা বেশি নিয়ে ফেলতে পারেন, সুতরাং বেস্ট হচ্ছে ওই লিডে করেই নেওয়া। এরপরে জানবো যে আমরা এটা নেওয়ার ক্ষেত্রে কী কী সেফটি ইনফরমেশন, কী কী সেফটি প্রিকশনস সেগুলো আমাদের নিতে হবে। সবথেকে প্রথমেই যখনই মেডিসিনটি খাবেন, নেওয়ার আগে কিন্তু অবশ্যই মেডিসিনের এক্সপায়ারি ডেট, লেভেল, হ্যাঁ এগুলো চেক করে নিতে হয়। কারণ অনেক ক্ষেত্রে যদি এক্সপায়ার্ড কোনো মেডিসিন নিয়ে নেন তার ফলে কিন্তু কোনো কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সুতরাং প্রথমেই কন্টেনারটি নিয়ে প্রথমে তার এক্সপায়ারি ডেট চেক করে নেওয়া, এটিকে এমন একটি স্থানে রাখা যেখানে বাচ্চারা সহজে সেটা রিচ করতে পারবে না, অর্থাৎ বাচ্চারা যাতে অ্যাক্সিডেন্টালি খেয়ে না ফেলতে পারে সেটা রাখতে হবে। কুল ড্রাই প্লেসে রাখতে হবে, হ্যাঁ গরম যেখানে সূর্যের আলো প্রবেশ করছে হ্যাঁ সেই জায়গায় রাখলে কিন্তু মেডিসিনটির যে এফেক্টিভিটি সেটি কমে আসতে পারে। এবং এটি যখন নেওয়া হবে তার আগে কিন্তু এটিকে সামান্য শেক করে নিতে হবে। তো আমরা আজকে কথা বলছি একটি খুব কমনলি ইউজড একটি অ্যান্টাসিড, যাকে আমরা gelusil mps বলে জানি। এই gelusil mps এর বিষয়ে কথা হচ্ছে। এবার একটা খুব গুরুত্বপূর্ণ টপিকে চলে আসছে, সেটা হচ্ছে যে এর কোনো সাইড এফেক্টস আছে কিনা। ফার্স্ট অফ অল এগুলোই সাধারণত লং টার্ম খুব বেশি ইউজ করতে হয় না, শর্ট টার্ম দেওয়া হয়। শর্ট টার্ম দু চার দিন, দশ দিন বা এক সপ্তাহ দু সপ্তাহের জন্য নিলে ইউজুয়ালি এর কোনো এফেক্ট হয় না। কিন্তু যদি এটা ডাক্তারের সুপারভিশন ছাড়া, ডাক্তারের অ্যাডভাইস ছাড়া যদি আপনি দীর্ঘদিন ধরে কন্টিনিউ নিতে থাকেন তখন কিন্তু কিছু সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে একটা সমস্যা হতে পারে, কারোর ক্ষেত্রে বোন পেন হতে পারে, মাসেল উইকনেসের মতো সমস্যা হতে পারে দীর্ঘদিন ধরে ইউজ করলে।
আরও কিছু সমস্যার মধ্যে সামান্য কনফিউশন বা খুব রেয়ার ক্ষেত্রে সিজার বা কনভালশনের মতো সমস্যা হতে পারে, তবে সেগুলি কিন্তু দীর্ঘদিন ধরে ডাক্তারের অ্যাডভাইস ছাড়া নিলে সেই ক্ষেত্রে হতে পারে। এছাড়া সামান্য শ্বাসের সমস্যা দীর্ঘদিন ধরে নেওয়ার ফলে হতে পারে। ওভারঅল খুবই সেফ ড্রাগ। আমরা শর্ট টাইম ইউজের জন্য যখন এগুলি দিয়ে থাকি তাদের রেজাল্ট খুবই ভালো হয় এবং সেক্ষেত্রে সেফও হয়, খুব একটা সমস্যা হয় না। কিন্তু ডাক্তারের অ্যাডভাইস ছাড়া দীর্ঘদিন ধরে নিলে সেখানে কিছু কিছু সমস্যা ডেভেলপ করতে পারে। সুতরাং অবশ্যই এই মেডিসিনটি নেওয়ার আগে ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী নেবেন, যতদিন আপনাকে নিতে বলা হবে সেই সময়ের জন্য নেবেন। এই মেডিসিনটি কি কি রোগের ক্ষেত্রে, কি কি কন্ডিশনের ক্ষেত্রে খুব হেল্পফুল, তার মধ্যে প্রথমেই জিআরডি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স, অর্থাৎ যাদের ক্ষেত্রে এই অ্যাসিডিটির সমস্যা মানে কি হয় যে দীর্ঘদিন ধরে অ্যাসিডিটির সমস্যা আছে, যার পিছনে হয়তো যে স্টামাকের যে অ্যাসিড সেটা যদি রিফ্লাক্স হয়ে যদি সেটা উপরে ইসোফেগাস নামক খাদ্যনালীর পোর্শনে চলে আসে, তখন কি হয় সেই ইসোফেগাসের মিউকোজা আস্তে আস্তে ড্যামেজ হয় এবং তার ক্ষেত্রে ক্রনিক অ্যাসিডিটি, হার্ট বার্ন এইরকম সমস্যা, অর্থাৎ বুক জ্বালা জ্বালা ভাব এরকম সমস্যা হতে থাকে। তো তাহলে সেই কন্ডিশনকে বলা হয় জিআরডি। জিআরডির ক্ষেত্রে এই মেডিসিনটি কাজ করে। এছাড়া ইনডাইজেশন বা গ্যাস অতিরিক্ত ফর্ম হলে সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি বেশ হেল্পফুল হিসাবে কাজ করে। তো আমরা মোটামুটি gelusil MPS এর বিষয়ে জানলাম, খুব এফেক্টিভ একটি মেডিসিন, কতগুলি প্রিকশনস এগুলির ক্ষেত্রে নেওয়া উচিত সেই বিষয়েও জানলাম আমরা। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকেন থাকে তো এখনই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এটা লাইভ সেশন চলছে, আর যদি লাইভ সেশন ওভারও হয়ে যায় পরবর্তীকালে কিন্তু আমি আপনাদের কমেন্টগুলি চেক করি এবং সেক্ষেত্রে আপনি যদি কোনো কমেন্ট করে থাকেন এই রিলেটেড, আমি কিন্তু পরবর্তীকালে সেই কোয়েশ্চেনের আনসার অবশ্যই করব। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.